সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত বিচ ত্যাগ করেন।
পর্যটকের দৃষ্টি আকর্ষণ করতেছে। নয় নম্বর মহাবিপদ সংকেত।
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত বিচ ত্যাগ করেন।
দয়া করে কেউ বিচে ঘোরাঘুরি করবেন না। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনারা নিরাপদ স্থানে চলে যান। নয় নম্বর, যারা বিচে ঘোরাঘুরি করতেছেন দয়া করে আপনারা নিরাপদ স্থানে চলে যান।
সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সম্মানিত পর্যটকরা দ্রুত বিচ ত্যাগ করেন। নির্দেশনায় জেলা প্রশাসন কক্সবাজার।
বিচে থাকা সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এখন মহাবিপদ সংকেত নয় নম্বর।
নির্দেশনায় জেলা প্রশাসন কক্সবাজার। সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত বিচ ত্যাগ করেন। সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত বিচ ত্যাগ করেন। সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে নয় নম্বর বিপদ সংকেত। সাগরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত বিচ ত্যাগ করেন।
ঘোরাফেরা করতেছেন, দয়া করে আপনারা বিচ ত্যাগ করুন।
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সাগরে নয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সকলে নিরাপদ স্থানে চলে যান। বিচে থাকা
পর্যটকরা আপনারা কথা না শুনলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দ্রুত সাগর।
যারা ঘোরাফেরা করতেছেন আপনারা নিরাপদ স্থানে চলে যান।